আল্লাহ। মেয়েদের প্রতি আল্লাহ নির্দেশ দিলেন, তোমরা তোমাদের সৌন্দর্যতাকে প্রকাশিত করিও না, তোমাদের চোখের দৃষ্টিটা নিম্নগামী রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। অন্য জায়গায় আল্লাহ আবার বলছেন, وَقَرْنَ فِي بُيُوتِكُنَّ وَلَا تَبَرَّجْنَ تَبَرُّجَ الْجَاهِلِيَّةِ الْأُولَى। বলো আল্লাহু আকবার। হে নারীরা, তোমরা ঘরের ভিতরে থাকো। কিসের ভিতরে? তাহলে বোঝা গেল মেয়েরা স্কুলে যাওয়া হারাম, জি, কলেজে যাওয়া হারাম, ইউনিভার্সিটিতে যাওয়া হারাম, বাজারে ডাক্তার দেখাইতে যাওয়া হারাম। অনেকে ইসলাম বিরোধী যারা, অনেক সময় আমি দেখি মাঝে একটা বই লিখেছে, এর মধ্যে নিয়ে লিখেছে কি ধর্মটা হইল, নারীকে নির্দেশ দিতেছে ঘরের ভিতরে থাকো, মানে ঘর থেকে বাইর হয় না, চার দেওয়ালের ভিতরে ইসলাম মেয়েদেরকে বন্ধ করে রাখতে চায়। বলেন নাউজুবিল্লাহ। কোরআনকে তারা অপব্যাখ্যা করে। সবচেয়ে বেশি বর্তমান পৃথিবীতে ইসলামের অপব্যাখ্যা আর কোরআনের অপব্যাখ্যা চলতেছে, আর যেটা কিছু সংখ্যক মিডিয়া পৃথিবীর মানুষের সামনে তুলে ধরতেছে। কথা ঠিক কিনা? ইসলাম থেকে, কোরআন থেকে, মুসলমানদেরকে থেকে সরানোর জন্য। আসলে এখানে আল্লাহ কথা বলতেছেন, তোমরা ঘরের ভিতরে থাকো, অর্থাৎ ও নারীরা ঘরের ভিতরে তোমরা থাকতে গিয়ে যেইভাবে চার দেওয়ালের ভিতরে ঘরের দরজা জানালায় পর্দা লাগাইয়া এর ভিতরে থাকো, অন্য পরপুরুষ তোমাদেরকে যেইভাবে দেখে না, এইভাবে তোমরা ঘরের ভিতরে থাকো। এই কথা দিয়ে আল্লাহ সেখানে বুঝাইয়া দিতেছেন, তোমরা ঘর থেকে বাইরে হলেও এমন একটা আবরণ, এমন একটা ঘরের ভিতরে থাকো যাতে করে পরপুরুষ তোমাদেরকে না দেখে। বলে সুবহানাল্লাহ। বাইরে তো অসুবিধা নাই, কিন্তু ঘরের ভিতরে থাকলে যেমনি অন্য কেউ তোমাদেরকে দেখে না, ঘর থেকে বাইর হলেও এমন একটা ঘর, এটা ইট বালির সিমেন্টের তৈরি ঘর নয়, কাপড়ের, যার নাম পর্দা, যার নাম, এর ভিতরে থাকো। আর কি করো? ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, সেই বর্বরতার যুগের নারীরা যারা পেট খালি, পিঠ খালি, মাথা খালি, মুখ উলঙ্গ, হাত বাহিরে, পা বাহিরে, এইভাবে যে রাস্তায় চলাফেরা করত, তোমরা সেই বর্বরতার যুগের নারীদের মতো রাস্তায় বাইর হয় না। এটা কার নির্দেশ? ভাইয়েরা আমার, এরপরে যান জেনার শাস্তি। আজকে তো পৃথিবীর দিকে আমরা দেখি জিনার শাস্তি শুধু পুরুষের জন্য দেওয়া হয়, কিন্তু আমার আল্লাহ পাক নারীর প্রতিও শাস্তি রেখেছেন, পুরুষের প্রতিও রেখেছেন। আল্লাহ পাক বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। বলো সুবহানাল্লাহ। জিনাকারী নারী, জিনাকারী পুরুষ, উভয়ের জন্য আল্লাহর নির্ধারিত শাস্তি হলো উভয়কে একশোটা বেত্রাঘাত লাগাও। কতটা? কতটা? নারীর আসেনি না না শাস্তি? জি, পুরুষের আসেনি না না?
এর পরবর্তীতে আরো কঠোর শাস্তির কথা বলতে গিয়ে আল্লাহ পাক বলছেন, ইসলামের বিধান হলো তাদেরকে কি করো, একটা গর্ত করো, এক জায়গার মধ্যে একটা গাত করো, করার পরে এই গর্তের মধ্যে নিয়ে ঢুকাও গলা পর্যন্ত, আর গোটা এলাকাবাসী চতুর্দিক থেকে দাঁড়িয়ে ওই জিনাকারী নারী আর পুরুষকে পাথর মারো। কি করো? পাথর মেরে মেরে আল্লাহর জমিন থেকে বিদায় করে দাও। অনেকে মনে মনে ভাবতে পারে কি আইন হইল, এত নিষ্ঠুর আইন, একটা বার ছেড়ে দিলে তো সংশোধিত হয়ে যাইতে পারত। ভাইয়েরা আমার, এখানে আল্লাহ পাক দুনিয়ার মানুষের সামনে একটা উদাহরণ রাখতেছেন। এই যে এলাকার মানুষ তখন এই জায়গায় একত্রিত হবে, হওয়ার পরে যখন দেখবে জিনা করলে এমনি মৌত হয়, জিনা করলে এইভাবে পাথর মারিয়ে জমিন থেকে বিদায় করে দেওয়া হয়, তাহলে মারতে হবে মাত্র দুইটাকে, এরপরে আর একটাকেও মারা লাগবে না। বলো সুবহানাল্লাহ। যারা দাঁড়াইয়া দেখবে চতুর্দিক থেকে তারা জানবে, চতুর্দিকে যারা দাঁড়িয়ে আছে হাজার হাজার, পরের দিনের পত্রিকার হেডলাইন, টেলিভিশনের সংবাদের প্রথম লাইন, নেটে ফেসবুকে বাইর হলো গতকাল একটা ধর্ষণকারী পুরুষ আর নারীকে ধরে এই শাস্তি দেওয়া হয়েছে। পরের দিনে আপনি বলুন আর কাহারও জিনা করার সাহস হবে? জিনার আর সাহস হবে না, জিনা বন্ধ হয়ে যাইত। কিন্তু আমাদের দেশের পৃথিবীতে এখন নিয়ম হলো, কি নিয়ম হলো? শাস্তি দেও পুরুষকে। কাকে শাস্তি দেও? পুরুষকে শাস্তি, নারীর শাস্তির কোনো বিধান নাই। যার উদাহরণটা হলো, আমি অনেক সময় দিতে গিয়ে বলি, এক ভদ্রলোক বাজার থেকে খুব ভালো শুকটি খরিদ করে আনছে। কোনটা? খুব ভালো শুকটি, দুর্গন্ধওয়ালা শুকটি হইলে তো ভালো, দুর্গন্ধওয়ালা শুকটি আনছে, আনিয়া বাড়িতে গডরেজের ভিতরে রাখে নাই, ফ্রিজের ভিতরে নয়, শোকেজের ভিতরে নয়, বাড়ির খোলা জায়গায় ঘরের পালঙ্গের উপরে রাখছে খুলিয়া, আর রাখি হাতের মধ্যে একটা ডান্ডা নিছে। কি নিছে? ডান্ডা নিয়া জানাইয়া দিল তার বাড়ির নাম করা যেটা বিড়াল, এ বিড়াল তোমারে জানাইয়া দিতেছি, পালঙ্গের উপরে শুকটি রাখা আছে, এতে তুমি মুখ দিও না, দিলে একশোটা বেত। কতটা? বিড়াল আর শুকটিতে মুখ দিব? জি কথা বলেন না আপনারা, কি শাস্তি জানাইয়া দিছে? মুখ দিব? মুখ যদি দে, প্রথম দোষ বিড়ালের না যে শুকটি রাখছে? যে শুকটি রাখছে এর পাগল বলবেন না সুস্থ মস্তিষ্কের মানুষ বলবেন? তাহলে বোঝা যায় আল্লাহর কালামের আইনকে বাদ দিয়া শুধু নারী ধর্ষণকারীদের বিরুদ্ধে যারা আইন পাশ করতেছে, এই সবগুলি নাম করা পাগল। কথা ঠিক কিনা?
আরো ভালোভাবে বুঝেন, এক ভদ্রলোক সবজি ক্ষেত করছে, সবজি বুঝেন তো, খুব সুন্দর সবজি হয়েছে। সবজি হওয়ার পর সবজির কোনো বেড়া দিল না, না দিয়া মাইক লাগাইয়া এলাকায় জানাইয়া দিল, আমার এই সবজি বাগানে কারো ছাগল গরু যেন না ঢুকে, যদি ঢুকে তাহলে বিরাট শাস্তি আছে। এলাকার আর কোনো গরু ঢুকতো না, জি ছাগলে মুখ দিব, মানে মাইক লাগাইয়া জানাইয়া দিছে শাস্তি আছে, বিরাট শাস্তি আছে। আহারে, প্রথম তার দায়িত্ব কি? বেড়া দেওয়া। প্রথম তার দায়িত্ব কি? আল্লাহ বলছেন প্রথম দায়িত্ব হলো নারীদেরকে পর্দার ভিতরে ঢুকাও, কথা ঠিক কিনা? এরপরে শাস্তি। নারীদেরকে যদি রাজপথে নামাইয়া দেও জিন প্যান্ট লাগাইয়া, কোনটা? এখন তো এমন অবস্থা হইছে কোনটা ছেলে কোনটা মেয়ে বুঝার ক্ষমতা নাই, কথা ঠিক কিনা? পাশ্চাত্যের অপসংস্কৃতি গোটা পৃথিবীকে ধ্বংস করে দিতেছে কিভাবে, শুধু আমার সমাজ নয়, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা যারা নারী স্বাধীনতার নামে নারীদেরকে এইভাবে নামাইয়া দিতেছেন, আপনারাও শান্তিতে নাই, আর আগামী দিনে শান্তিও পাবেন না। আমি অনেক সময় বলে থাকি, এক মৌলানা সাহেব একদিন এক রাস্তা দিয়ে রওনা হয়েছে, এক জায়গার মধ্যে গিয়ে দেখেন কিছু বাচ্চারা খেলাধুলা খেলতেছে। কে খেলতেছে? খেলাধুলা খেলতেছে। দূরে বসে আছে একটা ভদ্রলোক। কে? একজন ভদ্রলোক বসে আছেন। তিনি গিয়ে দেখলেন খেলাধুলা যারা খেলতেছে সবগুলি ছেলেরা, সবগুলি ছেলেরা। গিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই সাহেব, কি সাহেব, এইসব ছেলেরা আপনার নাকি? এইসব ছেলেরা আপনার নাকি? তখন এই যে বসে আছেন যে ভদ্রলোক, সে বলল, আপনি কি পাগল? এগুলি ছেলেরা নয়, সবগুলি আমার মেয়েরা। বলেন নাউজুবিল্লাহ। মানে বোঝার ক্ষমতা নাই এগুলি যে মেয়েরা, এই অবস্থার লিবাস, নাউজুবিল্লাহ বলবেন না। এরপরে বললেন, আচ্ছা ভাই সাহেব, আমার ভুল হয়েছে, আমি জানছি না এগুলি যে আপনাদের মেয়েরা। তিনি বললেন, আরে মারাত্মক আরেকটা ভুল আপনি তিনবার করেছেন। বলে, কোনটা? তিনবার আপনি বলেছেন ভাই সাহেব, আমি ভাই সাহেব নাই, আমি ম্যাডাম। বলেন না নাউজুবিল্লাহ। মানে এর অবস্থা এমন, দেখতে বোঝা যায় পুরুষ, আসলে এটাও নারী। নাউজুবিল্লাহ বলবেন না। আলামতে কিয়ামত, আলামতে আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীতে এমন একটা সময় আসবে, তোমরা দেখবে যে সময় নারীরা পুরুষের বেশ ধারণ করবে।
নারীদের এমন অবস্থা হবে, পুরুষদের কিছু পুরুষদের এমন অবস্থা হবে, তোমরা দেখবে পুরুষেরা নারীর বেশ ধারণ করবে। ও আমার ভাইয়েরা, মুসলমানেরা, আজকে এই অবস্থা এসে গেছে। আজকে রাস্তার মধ্যে দেখা যায় কিছু সংখ্যক নারীরা এমন কাপড় পরিধান করে রাস্তায় বাইর হয়েছে, উত্তেজনাপূর্ণ কাপড়, যার কারণে পুরুষেরা তাদের প্রতি আকর্ষিত হচ্ছে। বিভিন্ন জায়গায় অচরিত চরিত্রহীন যে সমস্ত যুবকেরা এই নারীদের প্রতি তারা বিভিন্নভাবে অপকর্মে আল্লাহর নাফরমানি কাজে লিপ্ত হচ্ছে। এর জন্য শুধু পুরুষেরা দায়ী নয়, এর জন্য নারীরাও দায়ী কিনা বলেন, দায়ী কিনা? আরো শুনলে পরে অবাক হবেন, আমার সমাজের এই মানুষগুলি আজকে ফলো করতেছে যাদেরকে, তাদের মধ্যে চরিত্র বলতে কিছুই নাই। বিশেষ করে এই পৃথিবীর মানুষ আজকে পাশ্চাত্যের ইহুদি নাসারাদের কালচারকে গ্রহণ করতেছে, এদের মধ্যে চরিত্র বলতে কিছুই নাই, যা তাদের মধ্যে নাই, যেটা আমরা শুনতাম আগে তারা করে, এটা আজকে আমাদের দেশের মধ্যেও আমদানি করা হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। এর মধ্যে একটা ছিল, আমরা আগে শুনতাম আমেরিকার মধ্যে পুরুষ পুরুষকে বিবাহ করে, বলেন নাউজুবিল্লাহ, নারী নারীকে বিবাহ করে, বলেন নাউজুবিল্লাহ। শোনার পরে আমরা মনে মনে অবাক হতাম, পুরুষকে পুরুষকে বিবাহ করতে পারে, নারীকে নারীকে বিবাহ করতে পারে, কিন্তু আমরা যেটা কল্পনার বাইরে ছিল, আজ থেকে কিছুদিন আগে আমরা দেখলাম আমাদের দেশের সম্মানিত সুপ্রিম কোর্ট থেকে আইন পাশ করে দেওয়া হলো, সমকামিতা বৈধ। বলো নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই অপকর্মকে আজকে আমাদের দেশেও আমদানি করা হয়ে গেছে। ও মুসলমানেরা, ও পৃথিবীর মানুষেরা, জেনে রাখো, একজন পুরুষ যদি পুরুষকে বিবাহ করে, নারী যদি নারীকে বিবাহ করে, এই দুইজনের দাম্পত্য জীবনের মধ্যে কোনোদিন শান্তি আছে? জি? আরো অবাক হবেন, আজ থেকে কিছুদিন আগে আমরা মনে মনে যখন অবাক হতাম, একজন মেয়ে লোকের, আমেরিকায় আমরা শুনতাম একজন মেয়ে লোকের স্বামী থাকে একজন বাড়িতে, আর হোটেলের মধ্যে থাকে আরো চার পাঁচজন, বলো নাউজুবিল্লাহ। তখন মনে মনে চিন্তা করতাম এটা কি সম্ভব? আজ থেকে কিছুদিন আগে আমাদের দেশের জাতীয় সুপ্রিম কোর্ট থেকে আইন করে দেওয়া হলো, একজন মেয়ে লোকের স্বামী রাখবে একজন, কোনো অসুবিধা নাই, কাগজপত্রে স্বামী থাকবে একজন, আর প্রয়োজনে পরকীয়া প্রেম করতে পারে। বলো নাউজুবিল্লাহ।
মানে রেকর্ডে থাকবে জামাই কয়টা, আর আমার রেকর্ডে আরো চার পাঁচটা। নাউজুবিল্লাহ বলবেন না? এটা করে তারা, আর মনে মনে ভাবে এটা ভদ্রতা। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এইসব কিছুর দিকে যখন তারা যাচ্ছে ততই অশান্তির দিকে মানুষ পড়তেছে। এর জন্য এইসব কিছুকে ইসলাম হারাম করেছে। এদের চরিত্র কি? এদের চরিত্র বলতে কিছুই নাই। এর একটা প্রমাণ যদি আমি দেই, আমার নিজের বাস্তবে জীবনে আমি দেখলাম, গত বছর আমি এপ্রিল মাসে যখন আসতেছি সৌদি আরবে, আমার প্রোগ্রাম ছিল জিদ্দায়, রিয়াদে, আবুধাবিতে, মক্কায়, মদিনায়, ছোট ছোট প্রোগ্রাম। তো হজে গেলে তো হজ টার্মিনাল থেকে বিমানে আসা যায়। তখন আসতে গিয়ে তো হজ টার্মিনাল থেকে নয়, হজ যাত্রীদের বিমান নয়, সাধারণ প্যাসেঞ্জারদের বিমান, ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে রওনা হওয়ার সময় যখন বিমানবন্দরে গিয়ে ঢুকলাম, ঢোকার পরে গিয়ে দেখি সেখানে বিভিন্ন দেশের যাত্রীরা আছে। তখন কিছু সংখ্যক যাত্রী দেখি, আমি দেখে অবাক হইলাম, যাদের মেয়ে লোকগুলির পরিধানে হাফ প্যান্ট। বলুন নাউজুবিল্লাহ। মেয়ে লোকগুলির পরিধানে হাফ প্যান্ট, পুরুষের ফুল প্যান্ট। পুরুষের উল্টা চলছে নি না? না উল্টা নি না? না আসলে কমপক্ষে মেয়ে লোকের যদি হইতো ফুল প্যান্ট আর পুরুষের যদি হাফ হইতো, বোঝা যাইতো আচ্ছা কিছু ঠিক আছে। দেখা গেল মেয়ে লোক যেগুলি হাফ প্যান্ট, পুরুষগুলি। জনাব হোসেন আহমদ সাহেব মসজিদের কাজের সাহায্যের জন্য দশ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে নেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর ওইভাবে মসজিদের সাহায্যে যদি কারো করার ইচ্ছা হয়, আমার সভাপতি সাহেবের কাছে আপনারা দিবেন। প্রত্যেকের জন্য একসঙ্গে মোনাজাত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ভাইয়ারা আমার, তখন আমি দেখলাম বিমানবন্দরে যখন ঢুকছে, ঢুকতে গিয়া হাতের মধ্যে মদের বোতল, নাউজুবিল্লাহ বলবেন না। ওয়েটিং রুমে গিয়ে যখন বসলো, বসার পরে যেসব কিছু করতেছে চিত্র দেখে আমি মনে মনে ভাবলাম, এখানে যদি এই অবস্থা শত শত মানুষের সামনে, এরা তাদের দেশে আমেরিকা ইউরোপে গেলে কি যে করে কিছু বোঝা যায়নি না না। আমি মনে মনে বুঝলাম এদের অবস্থাটা তখন কি হয়, মনে হয় শয়তান দেখিয়া শরম পায়। কথা দেখি না, শয়তান মনে মনে ভাবে আরে আমি তো শয়তান হইছি, এদের চাইতে বহুত ভালো। এই অবস্থা যাদের, তাদেরকে দেখে আজকে আমরা আদর্শ গ্রহণ করতেছি। ও আমার ভাইরা, তার কারণ কি? তার কারণ হলো আমাদের হৃদয় থেকে আল্লাহর ভয় চলে গেছে। কার ভয়? আল্লাহর ভয় যদি অন্তরে দিতে হয় তাহলে মানুষের হৃদয়ে ঢুকাইয়া দিতে হয় আল্লাহর কালাম কোরআনুল কারীমের কথা। বলো সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষের হৃদয়ে যদি এই কথাটা ঢুকাইয়া দেওয়া যাইতো, ও দুনিয়ার মানুষ শোনো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা তোমাদের মুখ দিয়ে যা উচ্চারণ করো, তোমাদের জবান দিয়া যা তোমরা বলো, সমস্ত কিছু আল্লাহ পাক রেকর্ড করার ব্যবস্থা করে রেখে দিয়েছেন। বলো সুবহানাল্লাহ। তখন মানুষ আর আল্লাহর নাফরমানি করত জি? অন্ধকার রাত্রিতে, দিনের বেলায় রাত্রিতে অন্ধকারে, একাকী হোক যেখানে হোক, আমি আমার জবান দিয়ে যা বলি সব রেকর্ড করতেছেন কে? আবার যদি এই মানুষের অন্তরের মধ্যে এই কথা ঢুকাইয়া দেওয়া যায় তো মানুষ শুনো, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমাদের এমন এক দিন আসবে, আমাদের আমাদের কথা আল্লাহ বলছেন, আমাদের এমন এক দিন আসবে যেই দিন আল্লাহর সামনে গিয়ে যখন আমরা হাজির হব, আমার এই হাত আল্লাহর সঙ্গে কথা বলবে। বলো সুবহানাল্লাহ। আমার মুখকে আল্লাহ বন্ধ করে দিবেন, আমার পা, আমার কান, আমার নাক, আমার অঙ্গগুলি আল্লাহর সামনে সেই দিন আমার দুনিয়ার জীবনের সব কথাগুলি বলে দিবে। এই কথা যদি মানুষের হৃদয়ে ঢুকাইয়া দেওয়া যায়, তাহলে এই মানুষ যখন মদের বোতল ধরতে যাবে, তার মনের মধ্যে আসবে, আহারে এই হাত কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই হাত দিয়ে মদ পান করেছিল। কথা ঠিক কিনা? এই হাত দিয়ে সুদ গ্রহণ করেছিল, এই হাত দিয়ে জিনা করেছিল, এই পা নিয়া জিনার দিকে গিয়েছিল, মদের দিকে গিয়েছিল। এই বান্দার হৃদয়ের মধ্যে আসতো, এই হাত দিয়ে যদি আমি ওযু করি, এই হাত দিয়ে আমি যদি দান করি, এই হাত দিয়ে কোরআন ধরে যদি আমি পড়ি, এই মুখ দিয়ে যদি কোরআন পড়ি, এই কান দিয়ে যদি কোরআন শুনি গান বাদ দিয়া, এই নাক দিয়া যদি আমি ভালো জিনিসের ঘ্রাণ নেই, আমার এই সব কিছুর সাক্ষী কিয়ামতের দিন আমার অঙ্গগুলি আল্লাহর সামনে দিবে। এই কথা মানুষের হৃদয়ে ঢুকাইয়া দিলে বলেন, এই মানুষকে আল্লাহর নাফরমানি করবে? সম্ভব নয়। এর জন্য আমার ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আজকে যে আমাদের মধ্যে আল্লাহর নাফরমানি ঢুকেছে, ঢোকার কারণ হলো এই তিনটা নিয়ামত থেকে আমরা দূরে সরে গেছি। এক নম্বরে হলো আল্লাহর দিন, দিন ইসলাম থেকে আমরা অনেক দূরে সরে গেছি, আল্লাহর কালাম কোরআনে কারীম থেকে আমরা দূরে সরে গেছি, আর আল্লাহর হাবিবের আদর্শ থেকে আমরা অনেক দূরে সরে গেছি। যার জন্য আমার এই সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, মহল্লায়, ইসলামিক রাষ্ট্রগুলির মধ্যে আল্লাহর নাফরমানিতে ভরপুর হয়ে গেছে। কথা ঠিক কিনা? বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারাই সবচাইতে বেশি আজকে আল্লাহর নাফরমানি কাজের দিকে যাচ্ছেন এবং অনিসলামিক অপসংস্কৃতির দিকে চলে যাচ্ছেন। এর কারণ হলো গোটা প্রচার মিডিয়া যা পৃথিবীতে আপনার সামনে সব হলো ইসলাম বিরোধী তৈরি। কথা ঠিক কিনা? আপনি যা দেখতেছেন এখানে ইসলামের কিছুই নাই। তাতে আকর্ষিত হয়ে আমার সমাজের যুবকেরা আজকে এমন সংখ্যক এমন অবস্থার দিকে যাচ্ছে, এদেরকে দেখলে বোঝা যায় না। কিছু আছে যাদেরকে দেখলে বোঝা যায় না এটা মুসলমানের ঘরের ছেলে না অন্য কোনো ধর্মের মানুষ। কথা ঠিক কিনা? এর একটা প্রমাণ দিলে আপনারা খুব ভালোভাবে বুঝবেন। আজ থেকে কিছুদিন আগে আমি আমার মাদ্রাসার ছাত্রাবাসের যখন কাজ চলতেছে, কিছু ছেলেরা কাজ করতেছে, মিস্ত্রির ছেলেরা। একটার অবস্থা দেখে আমি এর ডাক দিয়ে আমার কিনারায় আনলাম, আনিয়ে জিজ্ঞাসা করলাম, বাবারে তোর এই অবস্থাটা কে বানাইছে? কয় হুজুর কি হইছে? তোর মাথাটার দিকে চাচাই। হয়েছে কি হুজুর? তো তোর যে মাথার সারা চুল নাই আর মাঝের দিকে দেখা যায় এতটুকু লম্বা, তোর গুড়ার বাচ্চা কে বানাইলো? এমন কিছু আসেনি না? না জি, দেখবেন অনেকটা আছে, সারা মাথায় চুল নাই, সব কাটছে, ঠান্ডার দিনে সব কাটছে, সব কাটা পয়সা কুলাইলো, মাঝে দিয়ে দেখা যায় এই এক টিল্লা এতটুক নাম্বা। জি আছে না? এরে আপনি জিজ্ঞাসা করেন। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা হিন্দু সমাজের মানুষ আছে শুনছি মা বাপ মরলে পরে সব চুল কাটে, তোর কে মারা গেছে? কয় জি না হুজুর আপনি বুঝতেন না। কি কয়? আপনি বুঝতেন না। আমি বললাম খুব ভালো বুঝি, খুব ভালো বুঝি। তোর মাথায় কে উঠছে জানোস? তোর মাথায় উঠছে মেসি। কোনটা? ফুটবল খেলার একটা প্লেয়ার, না হয় রোনাল্ডো। হুজুর আপনারা এইসব জানেন খিলা? আমরা কিছু দেখি তো, টেলিভিশনের পর্দায় নাই, পত্র পত্রিকায় কিছু তো দেখি। এদের দেখা দেখি তাদের চরিত্র বলতে কিছুই নাই। এদের দেখা দেখি আরো কিছু মানুষ পৃথিবীতে আছে তাদের ধর্ম বলতে কিছুই নাই, তারা বাতাসের সঙ্গে তাল মিলাইয়া চলে, যা দেখে তা করে। তোমার কিন্তু এমন হওয়ার কথা নয়। তোমার ধর্ম ইসলাম। তোমার ধর্ম কি? তোমার ধর্মগ্রন্থ কোরআন। তোমার সামনে মডেল হিসাবে আল্লাহ যাকে রেখেছেন তিনি হলেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও যুবক, আমি বললাম তোমার চিন্তা করার প্রয়োজন আছে। এই দুনিয়া আমি চিরস্থায়ী নয়, এই দুনিয়া আমার চিরস্থায়ী জীবন নয়। এরপরে আমার আরেকটা জীবন আছে, এটা কবরের জীবন। কোন জীবন? কবরের জীবন। সেই জীবনও শেষ নয়, সেখান থেকে আমার আবার উঠতে গিয়ে হবে আরেকটা জায়গায়, যেটা হলো হাশরের ময়দান। পরকালের আমার আরেকটা জীবন রয়ে গেছে, আর আমার জন্যই তো আল্লাহ তৈরি করেছেন জান্নাত। বলে সুবহানাল্লাহ।
জান্নাত কার জন্য? কাফিরের জন্য, মুশরিকের জন্য? কথা বলেন, মুশরিকের জন্য, মুনাফিকের জন্য, ইহুদির জন্য, নাসারাদের জন্য, নাস্তিকদের জন্য? জান্নাত হলো ও মুসলমান তোমার জন্য। বলো সুবহানাল্লাহ। বাকি যাদের নাম বললাম তাদের জন্য হলো জাহান্নাম, দোজখ। কোনটা? তাই তার দুনিয়ার জীবনে যা মনে লয় তা করতে পারে। ষাট সত্তর বছরের জীবন শেষ হবে, আজরাইল যখন সামনে আসবে তখন তো মজা টের পাইতো, কথা ঠিক কিনা? এরপরে কবরে যাওয়ার পরে শ্মশানে হোক যেখানে হোক কি মজা আছে পরকালে তখন বুঝতো। কিন্তু তোমার জীবন তেমন না। তোমার এই ষাট বছরের জীবনে তুমি চলতে গিয়ে যাকে সামনে মডেল হিসেবে রাখতে হবে তিনি হলেন আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে মডেল হিসেবে সামনে রেখে আর আল্লাহর কালাম কোরআনের উপর আমল করে ঈমান নিয়ে মুসলমান যদি এই জমিনে চলা শুরু করে দেয়, এই মুসলমানের ঘর হয়ে যাবে শান্তির জায়গা। বলো সুবহানাল্লাহ। তার পরিবারে চলে আসবে শান্তি, তার সমাজের মধ্যে চলে আসবে শান্তি, তার এই রাষ্ট্রের মধ্যে চলে আসবে শান্তি। শান্তি আর শান্তি ছাড়া কিছুই থাকবে না। যেমন শান্তির একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে সুবহানাল্লাহ। যেই রাষ্ট্রের নাম ছিল মদিনাতুল মুনাওয়ারা। ও মুসলমানেরা, আজকে অন্যান্য যারা তারাও পৃথিবীতে অশান্তিতে পড়েছে, আর আমরাও নিজে অশান্তির মধ্যে পড়েছি। আমার দেহের মধ্যে শান্তি নাই, আমার পরিবারে শান্তি নাই, আমার মহল্লায় শান্তি নাই, আমাদের রাষ্ট্রগুলির মধ্যে শান্তি নাই। তার কারণ হলো শান্তি পাওয়ার জন্য আল্লাহর দেওয়া তিনটা নিয়ামত থেকে আমরা দূরে সরে গেছি। তাই করজোড়ে আপনাদের কাছে অনুরোধ রাখি, মুরব্বী শ্রেণীর মানুষ থেকে শুরু করে যুবকেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের প্রত্যেকের জন্য কর্তব্য হলো আমরা নিয়ামত পেয়েছি আল্লাহর দেওয়া ইনাম, যে নিয়ামতের নাম হলো ঈমান। বলো সুবহানাল্লাহ। আমাদের আছে ঈমান, আর শুধু সামনে রাখতে হবে আল্লাহর কালাম কোরআনকে আর তার রসুলের আদর্শকে। তা দিয়ে যদি জীবন আমরা গঠন করতে পারি তাহলে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, দুনিয়ায় শান্তি আসেনি না? না, মৌত হবে ইজ্জতের মৌত, কবর হবে জান্নাতের টুকরা, আর কিয়ামতের দিন জায়গা হবে আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে। বলো সুবহানাল্লাহ। আর পরকালে আমাদের জন্য চিরস্থায়ী বাসস্থান হবে আল্লাহর জান্নাত। আল্লাহ পাক যেন আমাদেরকে সেইভাবে চলার তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।